আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আমরা যাচ্ছি খিলগাঁও কাবাব স্থানে কাবাব খাওয়ার জন্য। খিলগাঁতে কাবাব স্থান নামে যে রেস্টুরেন্টটা, এটা কিছুদিন আগেই উদ্বোধন হয়েছে। তো সবার রিভিউ দেখতেছি, সবাই বলতেছে যে কাবাব স্থানের কাবাব নাকি খুবই মজা। তো এটার জন্য ভাবলাম যে আজকে আমরাও ট্রাই করব যে আসলেও কি কাবাব স্থানের কাবাব মজা নাকি। অনেকজন তো পাকিস্তানের সাথেও এই কাবাবের মিল করতেছে যে পাকিস্তানের থেকেও নাকি বেশি মজা। তো এই রেস্টুরেন্টটা দোতলা, নিচতলা পুরাটা ভিড় ছিল, আমরা বসার কোনো প্লেস পাইনি। তো এই জন্য আমরা সিঁড়ি দিয়ে দোতলায় গেলাম। কিন্তু দোতলায় যাওয়ার পরও দেখলাম যে আমাদের কমপক্ষে বিশ মিনিট ওয়েট করতে হয়েছে। প্রত্যেকটা সিট বুকিং ছিল, তো একটা সিটের খাবার শেষ হয়েছে, অনেকজন দাঁড়িয়েছিল, শুধু আমরা যে ওয়েটিংয়ে ছিলাম তা না, অনেক মানুষই ওয়েটিংয়ে ছিল। তো আমরা প্রায় বিশ মিনিট পরে বসতে পেরেছি। তারপর হচ্ছে আমরা এখন খাবার অর্ডার দিব। তো ওদের মেনু কার্ডটা দেখলাম, সবই হচ্ছে এখানে কাবাব আইটেম, আর হচ্ছে নান, আর হচ্ছে লেমন মিট আর লাচ্ছি, এছাড়া আর অন্য কিছু পাওয়া যায় না। এই মটকা লাচ্ছিটা আর এই হচ্ছে ইর। তো আমাদের খাবার আমরা অর্ডার দিয়েছিলাম একটা বাটার চিকেন, তারপর হচ্ছে বাটার নান, আর আরেকটা নিয়েছিলাম হচ্ছে মালাই কাবাব। এই বাটার চিকেনটার কথা আর কি বলবো, দেখতে যেমন সুন্দর খেতেও খুবই মজা। আর এই মালাই চিকেনটাও কিন্তু খেতে অনেক মজা ছিল। যেহেতু আমাদের পেট ভরা ছিল তাই আমরা আজকে আর বেশি আইটেম অর্ডার দিইনি, এই কয়টাই আমরা আজকে ট্রাই করেছি। আসলে খাবারগুলো হচ্ছে যেটা আমরা বাটার চিকেন নিয়েছিলাম সেটা কিন্তু আমরা দুইজন খেয়েছি, কিন্তু আমার কাছে মনে হচ্ছে যে এটা কমপক্ষে চারজন খাওয়ার, কারণ এটা খুবই একটা যেহেতু বেশি বাটারের, অল্প খেলেই কিন্তু মানে পেট ভরে যায়। খাবার খুব টেস্টি, বাট দুইজনের জন্য না, আমরা পরে দুজনে জাস্ট রুটি ছাড়া শুধু শুধুই খেয়েছি। আর এই মালাই চিকেন, মালাই যে কাবাবটা, সেটার কথা কি বলবো, আমি তো পুরো পাগল হয়ে গেছি, এত মজা। তো খাওয়ার পরে আমরা দুইটা মটকা লাচ্ছি অর্ডার করেছিলাম। লাচ্ছিগুলো আমার কাছে ভালো লাগেনি, আর লেমন মিটটা ছিল না, মানে জাস্ট টক দই ব্লেন্ডার করে দিয়েছে, হালকা একটু চিনি দিয়ে, that's it, এতটুকুই, এর চেয়ে বেশি কিছুই না। এটা ঘরেও আমরা নর্মালি বানাতে পারবো। তো আমাদের খাবার আইটেমগুলো মানে আলহামদুলিল্লাহ আমরা খুবই মজা করে খেয়েছি। আমার কাছে মনে হয় বাকিগুলো খুব টেস্টি হবে, যেহেতু আমরা বাকিগুলো নিয়ে নিয়ে আস্তে আস্তে ট্রাই করব। তো আপনারা যারা খিলগাঁর আশেপাশে আছেন তারা কিন্তু চাইলে কাবাব স্থান এই কাবাবটা ট্রাই করতে পারেন, খুবই মজা, আমার কাছে ভালো লেগেছে। তো ছোট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম, আজ এই পর্যন্তই রইল। আল্লাহ হাফেজ।